উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা যাদের রেজাল্ট আজ বেরোলো তারা কিভাবে তোমাদের রেজাল্ট দেখে নেবে দেখে নাও। প্রথমে W B results dot nic dot ইনে চলে যাও। সেখানে গিয়ে প্রথম যে ওয়েবসাইটটি ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস, সেখানে ক্লিক করো। সেখানে ক্লিক করতেই তোমাদের সামনে এই একটি স্ক্রিন ভেসে উঠবে। সেখানে দেখো একেবারেই ওপরের অংশে লেখা রয়েছে West Bengal Council of Higher Secondary Education Examination two thousand twenty four. এই অংশটিতে ক্লিক করো। এই অংশটিতে ক্লিক করতেই তোমাদের সামনে এই একটি পেজ ওপেন হয়ে যাবে এবং সেখানে দেখো তোমাদের রোল নং চাওয়া হয়েছে। তোমাদের অ্যাডমিট দেখে তোমরা রোল এবং নংটি বসিয়ে দাও। এরপর দেখো একটি ক্যাপচা কোড দেওয়া আছে, সেই কোডটি তোমরা এই নির্দিষ্ট বক্সটিতে বসিয়ে দাও এবং সাবমিটে ক্লিক করো। ক্লিক করতেই তোমাদের সামনে তোমাদের রেজাল্টটি শো করবে।